Welcome to back my channel. তবে আজকে চলে আসলাম ব্লেজার কেনার জন্য। আর এগুলো কত টাকা করে নেয় তো সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সত্যি
هيدي ناصر.
ليش 30؟
آخر كلام 38.
شو خلاص ظبط لك 35 ماشي 30 35 35.
هات 35.
আপনারা যারা কিনবেন লেবাননে থাকেন অবশ্যই আসবেন এই দোকানটায়, অনেক প্রকারের ব্লেজার আছে, আপনারা অনেক রকম আইটেম আপনাদের ঘুরিয়ে।
আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওতেই থাকছে আপনাদের জন্য রমরমরা সব আনকমন ডিজাইনের ব্লেজার। আর আজকের ভিডিওটা আসলে আমি শ্যুট করেছিলাম এখানকার নামি দামি একটা মার্কেট থেকে। আসলে সেই মার্কেটে আপনি বিভিন্ন কালারের ব্লেজার পেয়ে যাবেন। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে আনকমন কিছু দেখানোর জন্য আমাদের ব্লগের মাধ্যমে। আর হ্যাঁ, আজকে আমি নিজেই চলে আসছি ব্লেজার কেনার জন্য। বস, খুবই আনকমন একটা ব্লেজার কেনার জন্য চলে আসছি। আর আমি নিজেই সিলেক্ট করতে পারতেছি না কোন ব্লেজারটা কিনবো। এখানে আসলে এরকম মনে হয় যেন আপনি সবগুলোই কিনে নিয়ে যান। আসলে আমি এখানে বিভিন্ন ধরনের ব্লেজার দেখে আমি নিজেই হতাশ হয়ে গিয়েছি যে আমি কোন কালারটা কিনবো। এখানে এসে একটা জিনিস আমার ভালো লেগেছে, বাট আমি যেটাই চয়েস করতে চেয়েছি না বা যেটাই আসলে সব কটা কালারই আমি আসলে আমার নিজে দেখে বুঝে তারপরে ফিটিং করে আমি নিতে পেরেছি। বাট এক একটা করে এক একটা করে সবগুলো ডিজাইনই আমি পরেছি, বাট সব কালারগুলি আমার কাছে খুবই ফেভারেট এবং খুবই আনকমন লেগেছে। আর মনে হয়েছিল যেন যেটাই আমি পরি না কেন সবগুলোই আমি একাই কিনে নিয়ে যাই। আসলে বস, আপনারা যারা ব্লেজার কেনাকাটা করতে চান তারা আসতে পারেন এই দোকানে। এই শপটা হচ্ছে লেবানন বৈরুতের ভেতরে, খুবই আনকমন আনকমন, এখানে সব আনকমন ব্লেজারগুলি আপনারা পেয়ে যাবেন। আসলে এই মেয়েটা আমাকে ব্লেজার কেনার জন্য সবচেয়ে বেশি হেল্প করেছেন। আর সব কয়টা ডিজাইনই এখানে যত আনকমন ডিজাইনগুলোই আছেন সব কয়টা ডিজাইনই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন। আর খুবই এখানকার সার্ভিসগুলো আসলে খুবই ভালো মানের, এবং কি এখানে আসলে যারা আপনাকে সাহায্য করবে, বিশেষ করে আপনাকে যে কোনো কিছু কেনাকাটা করার জন্য যে কোনো ডিজাইনগুলো দেখাবে, এরা খুবই খুবই আনকমন এবং কি খুবই মানুষের সাথে খুবই অল্প সময়ের ভেতরে মিশে যায়। এখানকার আসলে সিস্টেমগুলো এবং পরিবেশগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা বিয়স, আপনারা যারাই আমাদের এই লেবাননে, বিশেষ করে লেবাননে ইয়াং জেনারেশনরা আছেন, অনেকেই এই ব্লেজারগুলো কেনাকাটা করে থাকেন বা দোকানটাতে আসলে সব আইটেমগুলো আপনি পেয়ে যাবেন। টি শার্ট থেকে শুরু করে জিন্সের প্যান্ট এবং শার্ট, আপনি যেটাই কিনতে চাইবেন সব আনকমন এবং ডিজাইনগুলো এখানে আসলে বিক্রি করা হয়। আমি সব সময়তেই চেষ্টা করি যেখানেই কোনো আনকমন ডিজাইন থাকে সেখানেই চলে যাই, আর সেখান থেকেই আসলে সব কিছু কেনাকাটা করার চেষ্টা করি। আর খুবই আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে যেই ডিজাইনগুলো আমি আপনাদের দেখাবো আসলে খুবই আনকমন সব ব্লেজারের ডিজাইনগুলি আমি আপনাদের দেখাবো। আর একে একে আসলে কোন কালারটা কীরকম লাগে আমাকে, বিশেষ করে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্ট দেখি আসলে পরবর্তীতে সেই কালারটাই কেনার চেষ্টা করব।
যারা কিনবেন এখান থেকে যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে যায় চলে আসবেন এই দোকানে। দোকানটা হচ্ছে বাইরুতের মধ্যে, খুবই সব আনকমন ডিজাইন নেই তারা সবসময়তে হাজির হয়ে থাকে। আর এখানে প্রতিনিয়ত প্রতি সপ্তাহেই নতুন নতুন সব ব্লেজারের কালেকশন চলে আসে। হ্যাঁ বস, এখানে আসলে আসলে এখানকার যারা কাজ করে, বিশেষ করে এই পুরো শপটাই দেখাশোনা করে, তারা এরকম একটা সুন্দর একটা আপনাকে সার্ভিস দেবে। আসলে আপনি যেটাই দেখতে চান না কেন বস, ঠিক সেটাই এবং সেই ডিজাইনটাই তারা নিয়ে আসবে। আর আপনার সাথে কোনো বিরক্তবোধ তারা মনে করে না। আসলে আমি তাদের এতটাই বিরক্ত করেছি, একটার পরে একটার পরে সব কয়টা ডিজাইন, এখানে আসলে বিভিন্ন ডিজাইন আছে ব্লেজারের, বাট আমি একে একে তাদের যত ডিজাইনগুলো আছে, বলতে কি এখানে যত ডিজাইনগুলো আছে সব ডিজাইনগুলো আমি একে একে আসলে পরে দেখতেছিলাম আমাকে কেমন লাগে। কারণ এটা হচ্ছে আমাদের লাইফের সবচেয়ে ফার্স্ট আমি ব্লেজার কিনি, সেটাও আমার নিজের টাকায়। আসলে নিজেও একটু খুব খুশি লাগতেছিল যেটা আমার টাকায় বা নিজের টাকায় আমি একটা ব্লেজার কিনবো, সেটা আমার অনেক কষ্টের টাকায় আসলে এই ব্লেজারটা কিনতেছি। তো সব কিছু মিলিয়ে আমার কাছে আসলে একটু ভালোই লাগতেছে। যখন আপনি নিজের টাকায় কিছু কেনাকাটা করবেন আসলে ওটার অনুভূতিটাই খুব অন্যরকম হয়ে যায়। আর পাশে আমার ভিডিও করতেছিল আমার এক ভাইতে, আসলে সে আমাকে অনেক হেল্প করেছে ভিডিওর জন্য। আর তাছাড়াও এখানকার যে ব্লেজারের আপনার যেই আনকমন ডিজাইনগুলো আছে সমস্ত রকমের কালারগুলো এখান থেকে আপনি পেয়ে যাবেন। আর এখানকার যে সার্ভিসগুলো আছে, বিশেষ করে এখানকার যে মেয়েরা বা আমাদের যে আপুরা কাজ করে, লেবাননে অনেক সুন্দর সুন্দরী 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 কিউট কিউট আপুরা এখানে কাজ করে। আর এরা আপনাকে এরকম সুন্দর একটা সার্ভিস দিবে, আপনি যে ডিজাইনটাই চান না কেন তারা আসলে চেষ্টা করবে আপনাকে সেই ডিজাইনটাই দেওয়ার জন্য। পাশে যে আমাকে হেল্প করতেছিল এই আপুটা আসলে খুবই ভালো একটা মানুষ, এবং কি কোন ডিজাইনটা আসলে আমাকে ভালো লাগবে সে একে একে আমার সাথে মিশে এবং কি আমাকে দেখানোর চেষ্টা করতেছে যে তুই এই ডিজাইনটা নে, এই ডিজাইনটা থেকে তোকে অনেক সুন্দর লাগবে। তো অবশেষে আমি আসলে অনেক ঘোরাঘুরি করেছি এখানে এসে ঘুরে আর সমস্ত ডিজাইনগুলো দেখেছি। দেখার পরে সে আমাকে লাস্টে যখন আসলে ডিজাইন আমার কোনোটাই পছন্দ হইতেছিল না, সে আমাকে একে একে বিভিন্ন ধরনের কালার দেখিয়েছে, বাট আমার আসলে না কোনো ডিজাইনগুলোই পছন্দ হইতেছিল না। একটা হয়তো বা বড় হয় আবার ছোট হয়, এই জন্যই আমি একটু কনফিউজের মধ্যে পড়ে যাই যে মনে হয়তো বা আজকে আমার ব্লেজারটা কিনা হবে না। আর সব কিছু মিলিয়ে আমি আসলে অনেকটা দীর্ঘটা সময় এখানে পুরো মার্কেটটার এখানে যে ব্লেজারের কালারগুলো আছে বা ডিজাইনগুলো আছে সমস্ত ডিজাইনগুলো একে একে চেক করতেছি কোনটা আসলে আমার গায়ে ফিটিং হয় বা আমাকে একটু ভালো লাগে, সেটাই আসলে খোঁজার চেষ্টা করতেছি।
সে আসলে আমার সেই পছন্দের কালারটা আমি পেয়ে গিয়েছি। এই লাল কালারের ভেতরে এই কালারটাই আমি নেব। তবে হ্যাঁ, এর ভেতরে আমি আসলে যাচাই করব কোনটা আমাকে বেশি ভালো লাগে, কালোটা না লালটা।
هلا بنقول لك هن اثنيناتهم حلوين. انت بدك وحده صح؟ بدك وحده؟
مظبوط، بدك واحد هي هيدا
بدك الصدق هاي هي حلوة، بس هاي أجمل طلعت عليك.
هيدا هيدا
وكمان اللي عندك حلو.
بعد عندك واحد في خلص هيدا.
অনেকগুলো ট্রাই করলাম, কোনটা নিয়ে করতে পারি না। হায়দা শো, এটা কেমন ভাই? এটা কেমন? এটা ডিজাইন আবার একটু অন্যরকম। কোনটা ভালো, এটা না ওইটা? এই হালা হায়দা হায়দা এই হালা হায়দা
بإيدك.
হায়দা
إيه، هاي أول وحدة جربتها أجمل.
হায়দা
أجمل خليك أحيانا خلص.
খালাস হায়দা দে تقريبا
ها مش كانت مصاري. هي سعر يمكن 40.
شو 40 دغري بحكي 40.
إيه، هلا بتحكي معه.
যাই হোক, অবশেষে কিন্তু কিনে ফেললাম। এই কালারটাই লাস্টে চয়েস করলাম, ওরা সবাই কিন্তু এই কালারটাই আমার চয়েস করে দিছে। তো বিয়স, আপনারা যারা কিনবেন লেবাননে থাকেন অবশ্যই আসবেন। এই দোকানটায় অনেক প্রকারের ব্লেজার আছে, আপনারা অনেক রকম আইটেম আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন। আর আমি হ্যাঁ এটা কত দিয়ে কিনেছি সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো অবশ্যই। এখন আমি এই যেহেতু এই কালারটা পছন্দ করেছি, এখন কাউন্টারে যাবো আর এটা প্রাইস কত সেটাই জানবো। ওরা $40 বলে আর কি। এটা $40.
كويس كويس تركش.
مش كله كويس، كله بالتركي بعدين بيظبط.
هذا تركش.
شو بزبط 30 30 هيدا اخذ ليهم انا زي ليش 30 ما بصير؟
30 ما يصير والله. آخر كلام 38.
شو خلص هظبط لك 35 ماشي يلا.
هات 35 يلا اعطيني.
অবশেষে আমি $35 দিয়ে এই ব্লেজারটা কিনেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।